আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, যারা পাট স্টক করে রেখেছেন দাম বাড়লে বিক্রি করবেন বলে, তারা প্রত্যেকদিনই অপেক্ষায় থাকেন my first kobutor vlog চ্যানেলের আপডেট দেখার জন্য। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত আপনাদের সুখের খবর এবং দুঃখের খবর দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের সামনে উপস্থাপন করছে আজকের পাটের বাজার দরের আপডেট। বেশ কিছুদিন ধরে পাটের বাজার দরের ঊর্ধ্বগতি থাকলেও আজকে কিন্তু my first kobutor vlog চ্যানেলটি দেখেছে তার একটি বিপরীত চিত্র। প্রিয় দর্শক, বিভিন্ন হাট থেকে এবং বিভিন্ন পাট ব্যবসায়ীদের কাছ থেকে যে তথ্য সংগ্রহ করছে my first kobutor vlog চ্যানেলটি, সেখানে আমরা দেখেছি প্রায় অনেকগুলো জেলার পাটের বাজার দর অনেকটাই নিম্নমুখী। আবার কোন কোন জেলার পাটের বাজার দর স্বাভাবিক, অর্থাৎ সেখানে বৃদ্ধি পায়ও নাই, আবার দামটা কমেও নাই। আর প্রিয় দর্শক, পাবনা জেলার পাটের বাজার দর আমরা যে বিষয়টি খেয়াল করছি, এখানে কিন্তু 3200 টাকা থেকে 3300 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল। কিন্তু আজকে বিভিন্ন জায়গা থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে আজকে পাটের বাজার দর অর্থাৎ পাবনাতে 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, সীমিত পরিসরে 31 থেকে 3200 টাকার মধ্যে বিক্রি হলেও সেটা কিন্তু সংখ্যায় খুবই কম। তার মানে আজকে পাবনার পাটের বাজার দর 3000 টাকা থেকে 3100 হাই কোয়ালিটির পাট। আর প্রিয় দর্শক, এই চিত্র নর্মাল পাটগুলোর ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি, যেখানে নর্মাল পাটগুলো অর্থাৎ সবচেয়ে লো কোয়ালিটির পাটগুলো 2400-2500 টাকা বিক্রি হচ্ছিল। আজকে 2350 থেকে 2450 টাকার মধ্যে লো কোয়ালিটির পাটগুলো বিক্রি হয়েছে। আর প্রিয় দর্শক, থেকে মাঝলা কোয়ালিটির পাটগুলো 2600 টাকা থেকে 2700, 2750, 2800 টাকার মধ্যে বিক্রি হয়েছে। রংপুর, বগুড়াতেও পাটের বাজার দরের একই চিত্র আমরা দেখতে পেয়েছি। সেখানে বেশ কিছুদিন পাটের বাজার দর কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও আজকে বাজার দরটা অনেকটাই স্থির। My first kobutor vlog চ্যানেলটি সেখান থেকে যে তথ্যটি সংগ্রহ করেছে, সেখানে আজকে পাটের বাজার দর ছিল 26 থেকে 2750 টাকার মধ্যে। এদিকে রাজশাহী জেলার পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে, সেখানে আমরা দেখেছি যে হাই কোয়ালিটির যে পাটগুলো রাজশাহী জেলার, সেগুলো 26 থেকে 2700, 2750 টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
আর প্রিয় দর্শক, এদিকে পঞ্চগড়ের পাটের বাজার দর 26 থেকে 2800 টাকার মধ্যে গতদিন আমরা দেখেছিলাম। আজকে যে তথ্যটি সংগৃহীত হয়েছে সেখানে দেখেছি 26 থেকে 27 বা 2750 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হয়েছে। এদিকে নওগাঁতে পাটের বাজার দর যেটা 28 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হয়েছিল, আজকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে 28 থেকে 2900 2950 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে কুড়িগ্রামের পাটের বাজার দরও অনেকটাই নিম্নমুখী মনে হচ্ছে। সেখানে আমরা দেখেছি যে 3250 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল, সেই পাটগুলো 2800 টাকা থেকে 3000 3050 টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে জামালপুরের পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog যেটি সংগ্রহ করেছে সেখানে 2900 টাকা থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর টাঙ্গাইল, গাজীপুর একই অবস্থা, অর্থাৎ সেখানে 28 থেকে 2950 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এবং দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরও অনেকটাই নিম্নমুখী। আজ যেটা my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে প্রত্যেকটা জেলায় যে পাটের বাজার দর ছিল কোথাও কোথাও স্থির আছে, আবার কোথাও কোথাও 50 টাকা, 20 টাকা, 100 টাকা পর্যন্ত দাম নিম্নমুখী। এখন কেন এই নিম্নমুখী সে বিষয়টি সম্পর্কে গতদিন my first kobutor vlog চ্যানেলটি আপনাদের একটি ভিডিও প্রকাশ করেছে। আশা করি এই ভিডিওটি দেখলে এ সম্পর্কিত তথ্য আপনারা জানতে পারবেন। আর প্রিয় দর্শক, নাটোরের পাটের বাজার দর 3000 টাকা থেকে 3200 টাকার মধ্যে বিক্রি হলেও আজ my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে 3000 থেকে 3050 টাকার মধ্যে সর্বোচ্চ বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, পাটের বাজার দর, বাজার পরিস্থিতি কখন কোন দিকে যাচ্ছে সেই বিষয় সম্পর্কে তথ্য জানতে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, এদিকে সিরাজগঞ্জের পাটের বাজার দর যেটি 28 থেকে 3000 টাকা, 3050, কোথাও কোথাও 3100 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল, আর সেটাও আজকে যে তথ্য সংগ্রহ করা গেছে সেখানে বাজার দর অনেকটা স্থির, অর্থাৎ 2900 টাকা থেকে 3100 টাকা হাট বিশেষে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ অঞ্চলের পাটের বাজার দর অনেক বৃদ্ধি পেয়েছিল, সেখানেও my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে 28 থেকে 3100, 3150 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো সেখানে বিক্রি হচ্ছে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দরের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।